দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করতেছেন দাদা?
আরে মুখারি বানাইতেছে, গরুর মুখারি বানাইতেছে।
মুখারি বানাইতে পারেন আপনি?
মুখ আমি পারি না কি সেটা গো। হ্যাঁ, এই মুখারি বানাইতে, আরে কি কথা ভাই, এই যে মুখারি বানাইতে হলে প্রথমে দশ হাত রশি নিতে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ হাত নিতে হবে।
শহরের মানুষ মুখারি বানাইতে পারে, এটা তো অবিশ্বাস্য একটা কথা। দশ হাত নিতে হবে,
হ্যাঁ, দশ হাত নিয়ে দুই ভাগ করতে হবে।
দশ হাত নিয়ে দুই ভাঁজ করবো।
হ্যাঁ, তোমরা এই ফাঁকে ফাঁকে তাড়াতাড়ি শিখে যাইয়েন, আর দ্বিতীয়বার আর করবো না, পরে দেখবেন।
আচ্ছা,
এই যে এই নিলাম, এইটা একটা করে নেবেন এইভাবে, একটু বড়, যত বড় নেবেন তত এই একটা প্যাচ দিবেন।
একটা কর প্যাঁচ দিলাম,
এই প্যাচ দিলাম, এটা এই পাশে নিলাম, এই যে নিয়ে এইটা এখানে চিপি ধরতে হবে, এইটা এখানে নিলাম, নিয়ে এই পাশে নিলাম, হ্যাঁ নিলাম, নিয়ে এখানে এর ভিতর দিয়ে ঢুকাই দিলাম।
একটা রসে নিতে হবে।
এই যে, এই যে,
কোন দিক দিয়ে যে ঢুকাই দিলেন কিছুই তো বুঝলাম না।
এই বুঝছো, এই এই যে হলো, এই একটা হলো। আবার এইটা, এখন এইটা নাও, এইটা নাও, এই যে নিলাম। এখানে দেখো রশি দুইটা আছে, একটা বড় একটা ছোট, দেখো এই দেখো, এই
হুম, এবার বড়টা নেওয়া লাগবে।
বড়টা না, এই যে আছে না, এই যে, এই, হ্যাঁ এই যে আছে, দেখো কোনটা বড়, এইটা বড়, এইটা বড় অটো ভাবে এখানে ভাগে আসবে।
হ্যাঁ, দুইটা রশি তো মনে করেন। হ্যাঁ
আবার এইটা এইখানে না, এই যে চিপি ধরো, এই ধরে এই দিক দিয়ে নাও, এদিক দিয়ে নিয়ে আবার এই দিক দিয়ে দাও, এই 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 যে হয়েছে, এটা হয়েছে, এই এই আবার এটা না, এখন এইটা একটু নিতে হবে পাঁচ আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এখানে এইটা আছে না, এই পাশে এইটা আছে, এখন প্লেন করার টাইম নেই।
হ্যাঁ,
এই যে এইটা আছে, এইটা এখন এইটা আছে, এটা হলো এই এই গিটটা, এটা এটা এই পাশে ঢুকাই দিলাম, এই যে এই ঢুকাই দিলাম। ঢুকাই দিয়ে কি করবো, এপাশ থেকে একটা বান দেবো,
এই বানটা দুইটা রশি দিয়ে বান হবে, তাই তো?
হ্যাঁ দুইটা রশি দিয়ে হবে। এই এই যে এই হইলো, এই হয়েছে।
হ্যাঁ,
এখন এইটা এই গরুর মুখেরটা, এইটা, এই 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 এটা নাও, এই এটা আবার এইদিকে দাও, এই এটা এই যে মাপে আছে এই মাপে, এই নিয়া এই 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 এখন এটা এটা এদিকে নাও, এই এটা হচ্ছে।
মুখেরটা।
এই যে এই যে এই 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 দুই তিনটা, আর এটা আবার আলাদা প্যাটার্ন।
এটা আবার কি রকম? এটা তো
না, এটা অন্যদিন শিখিও তোমরা, তোমরা কাছে আসলে আমি শিখিয়ে দেবো। এটা এটা আলাদা প্যাটার্ন। হ্যাঁ
আচ্ছা, কালকে কালকে আসলে কিন্তু এইরকম একটা শিখাবেন।
হ্যাঁ ওইটা শিখবো। এখন চলো, এখন আমরা এটা গরুকে লাগাবো, দেবো।
আচ্ছা
হ্যাঁ যাও, এই যে লাগা হয় গাড়ি গাড়িটা ওঠাও, এই যে,
দাদা, মুখারি তো সেই হয়েছে দাদা, একবারে বনি গেছে।
হ্যাঁ এই যে এটা হলো মুখারি। আসো আসো, এই যে এই যে তোমরা তো মুখারিটা বাঁধতে পারো না, এটার সাথে এই গলাটার সাথে এটা বাঁধিয়ে দিতে হবে, তাহলে মুখারিটা সুন্দর হবে, বুঝছো? এই সমান সমান হচ্ছে। তুমি বললা যে এটা বড়, আচ্ছা বলো তো কেন মুখারিটা লাগাই আমরা গরুকে?
আমি তো জানি না, আপনি একটু বলেন।
গরুটা মুখারি লাগার উদ্দেশ্য হলো গরুটা যেন কোনো যারা ইপটিজিং করে, এক কথায় দুষ্টামি করে, ও যাতে আর দুষ্টামি করতে না পারে, এই জন্য।
দুষ্টামি করে।